আমি আপনাদের দেখাবো কীভাবে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট হোল্ডিং করে বা অপারেটিং করে। আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অপারেটিং করলে কয়েল টার্মিনাল এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট কয়েল A1 A2, A1 A2-র মধ্যে লাইন দিলে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অপারেটিং হবে। তাই আমি A1 A2-র মধ্যে একটা 2 পিন প্লাগের মাধ্যমে লাইন দিই। লাইন দিলে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা এটা A1 এর মধ্যে একটা ফেজ দিলাম, একটা A2-র মধ্যে একটা নিউট্রাল দিলাম। পাওয়ার দিলে, এই পাওয়ার দিলে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চলতেছে। এখন আমি এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা পুশ বাটন সুইচ দিয়ে এটা এখন আমি অপারেটিং করব। তাহলে আমার পুশ বাটন সুইচ দিয়ে অপারেটিং করতে হলে দুইটা পুশ বাটন সুইচ নিতে হবে, একটা এনও সুইচ, একটা এনসি সুইচ। আমি এখন এটা পুশ বাটন সুইচ দিয়ে অন অফ করব। তাহলে এখন পুশ বাটন সুইচ দিয়ে অন অফ করলে হবে, তাহলে আমার এনসি সুইচে অফ সুইচের এনসি টার্মিনালে ফেজটা কানেকশন করতে হবে। তাহলে আমি এনসি টার্মিনালে ফেজটা কানেকশন করি। এনসি থেকে টার্মিনালে একটা দুইটা তার বের করছি, দুইটা লুপ বের করছি। এখন এই অফ সুইচ থেকে অন সুইচের এনও টার্মিনালে একটা তার শর্ট করে দিয়ে আমি একটা তার শর্ট করতে হবে। আমি এনও টার্মিনালে সংযোগ করলাম। হ্যাঁ, এখন এই অন সুইচের এনও টার্মিনাল থেকে একটা কানেকশন করব A1 এর মধ্যে। এনও টার্মিনাল থেকে এটা দিলাম।
A1 টার্মিনালে থেকে একটা এটা হোল্ডিং করার জন্য আমি একটা A1 থেকে একটা শর্ট করে শর্ট কেবল এনও টার্মিনালে বা এনও টার্মিনাল বা নর্মালি ওপেন টার্মিনালে একটা লুপ দিলাম এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর হোল্ডিং করার জন্য। একটা হোল্ডিং দিলাম। এখন আমি পুশ বাটন সুইচ দিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন অফ করবো। আমার কানেকশনটা শেষ হয়েছে। এটা আমি সুইচ দিলাম, পুশ বাটন সুইচ দিয়েছি, আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন অফ করলাম, আবার অন করলাম। পুশ বাটন সুইচ দিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টর কীভাবে কন্ট্রোল করে এটা দেখাইলাম আপনাদের। সবাইকে অনেক ধন্যবাদ।